আসসালামু আলাইকুম। লাইফটা কি ইদানিং সার্ভাইভাল মোডে চলছে? মনে হচ্ছে আপনি প্রাণপণ চেষ্টা করছেন, কিন্তু রেজাল্ট শূন্য। আমরা সবসময় টেনশনে থাকি, ডিপ্রেশনে ভুগি, কিন্তু কেন? কারণ আমরা এমন একটা যুদ্ধের ময়দানে ফাইট করছি যেখানে জেতা ইম্পসিবল। আজ আমরা জানবো এমন একটা সিক্রেট যা জানলে বুঝবেন আপনার স্ট্রেসের কারণে বাইরের দুনিয়া না, বরং আপনার রং গেমিং স্ট্র্যাটেজি। আর এই সলিউশনটা লুকিয়ে আছে মাত্র তিনটা শব্দে। ভাবুন, জীবনটা একটা বিশাল নদী আর আপনি একটা ছোট্ট নৌকায়। জীবনের স্রোত বা ফ্লো আপনাকে একদিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি কি করছেন? আপনি উল্টো দিকে বৈঠা বইছেন। আপনার মাসল পেইন হচ্ছে, আপনি ঘেমে নে একাকার। আপনি ভাবছেন আমি কত হার্ড ওয়ার্ক করছি, কিন্তু আসলে আপনি নিজেকে বার্ন আউট করছেন। আধুনিক দার্শনিক Eckhart Tolle একে বলেন রেসিস্টেন্স, অর্থাৎ যা ঘটছে সেটাকে মেনে না নেওয়া। আমরা সবসময় ভাবি কেন এটা হলো, এটা কেন অন্যরকম হলো না। এই যে বাস্তবতার সাথে আপনার কুস্তি, এটাই আপনার সকল দুঃখের মূল। তাহলে সমাধান কি? খুব সিম্পল, ওয়ান উইথ লাইফ, জীবনের সাথে এক হয়ে যাও। এর মানে হলো বৈঠাটা ছেড়ে দিন, নৌকাটা ঘুরিয়ে দিন, স্রোত যেদিকে যাচ্ছে সেদিকেই চলুন। এটাকে হেরে যাওয়া বলে না, এটাকে বলে স্মার্ট মুভ। যখন আপনি স্রোতের সাথে মিশে যান, তখন নদী আপনাকে তার কাঁধে করে গন্তব্যে পৌঁছে দেয়, কোনো এফোর্ট ছাড়াই। প্রিয় ভাই, এই কনসেপ্টটা কি খুব পরিচিত লাগছে না? ইসলাম শব্দটার মানে কি? এর মানে হলো সারেন্ডার বা আত্মসমর্পণ। আমরা যখন বলি আমরা মুসলিম, আমরা আসলে বলছি হে আল্লাহ, আমি স্রোতের বিপরীতে সাঁতার কাটবো না, তোমার প্ল্যানই তাকদির, তোমার প্ল্যানই আমার প্ল্যান। এটাকে বলা হয় তাওয়াক্কুল। এটা কোনো পেসিভ বা অলস হয়ে বসে থাকা না, এটা হলো আল্লাহর উইশের সাথে নিজের উইশকে সিনক্রোনাইজ করা। যখন আপনি মেনে নেন যে আপনার সাথে যা ঘটছে তা মহাবিশ্বের মহান অ্যাডমিনের পারফেক্ট কোডিং, তখন আর কোনো ভয় থাকে না, কোনো টেনশন থাকে না।
সো রিয়েল লাইফে এটা কিভাবে অ্যাপ্লাই করবেন? ধরুন আপনি জ্যামে আটকে আছেন। অপশন 1, রাগারাগি করবেন, হর্ন বাজাবেন, স্রোতের বিপরীতে যাওয়ার চেষ্টা করবেন। রেজাল্ট, ব্লাড প্রেশার হাই হবে, জ্যাম কমবে না। অপশন 2, মেনে নিন। ভাবুন আল্লাহর হুকুমে আমি এখন এখানে, এই সময়টা আমি পডকাস্ট শুনে বা জিকির করে কাজে লাগাই, স্রোতের সাথে নিজেকে মিলিয়ে নিই। Result, mental peace. জীবনকে কন্ট্রোল করা বন্ধ করুন, জীবনকে অনুভব করা শুরু করুন। আল্লাহ কোরআনে এই গ্যারান্টি দিয়েছেন, হ্যাঁ, যে ব্যক্তি নিজেকে আল্লাহর সাথে, আল্লাহর কাছে পুরোপুরি সমর্পণ করে, তার কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তাই আজকের চ্যালেঞ্জ, লাইফের ফ্লোর সাথে যুদ্ধ করবেন না, বরং বন্ধু হয়ে যান। দেখুন জীবনটা কত স্মুথ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।